বিশ্ব বাণিজ্যের নানান সমস্যা এবং অনিশ্চয়তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিজনেস সংবাদ দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র জাপানের সাথে একটি বিরাট বাণিজ্য চুক্তি করেছে, যে চুক্তির ফলে যুক্তরাষ্ট্রে জাপানের পণ্য সামগ্রী, গাড়ি, অন্যান্য পণ্য মাত্র পনেরো শতাংশ শুল্ক দিয়ে প্রবেশ করার সুযোগ পাবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র তার অন্যতম প্রধান বাণিজ্য অংশীদার জাপানের সঙ্গে একটি বড় বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে ডোনাল্ড ট্রাম্প জানান, এই চুক্তির আওতায় জাপানি পণ্যের উপর পনেরো শতাংশ হারে পাল্টা শুল্ক বসবে। যুক্তরাষ্ট্র পাঁচশো পঞ্চাশ বিলিয়ন বা পঞ্চান্ন হাজার কোটি মার্কিন ডলার বিনিয়োগ করবে জাপান। তিনি আরও জানান, নতুন এই বাণিজ্য চুক্তির আওতায় গাড়ি, চাল, ট্রাক ও বেশ কিছু কৃষি পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রের বিভিন্ন পণ্যের জন্য নিজেদের বাজার উন্মুক্ত করবে জাপান। গত মঙ্গলবার রাতে হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প বলেন, মাত্রই আমি ইতিহাসের সবচেয়ে বড় বাণিজ্য চুক্তি সই করেছি। আমার মনে হয় এটা জাপানের সঙ্গে আমাদের সবচেয়ে বড় বাণিজ্য চুক্তি এবং জাপান এবং আমেরিকার ইতিহাসের সবচেয়ে বড় চুক্তিও এটি। তিনি আরও বলেন যে এখন হোয়াইট হাউসে তাদের শীর্ষ ব্যক্তিরা ছিলেন, আমরা এটা নিয়ে দীর্ঘ সময় কঠোর পরিশ্রম করছি। এটা সবার জন্য একটি দারুণ চুক্তি। আমি সব সময় বলি এটা সবার জন্য দুর্দান্ত হতে হবে, এটা দারুণ একটি চুক্তি। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এই চুক্তিটির একটি প্রশংসা করেছেন এবং বিশ্ব হয়তো বাজার ব্যবস্থাপনায় এবং উৎপাদন সেক্টরে এটি একটি আশার সঞ্চার করতে পারে যে জাপানের পণ্য আমেরিকায় প্রবেশের ক্ষেত্রে যে শুল্কের বাধা সেটি অতিক্রম করতে পারছে। মাত্র পনেরো শতাংশ শুল্ক দিয়ে জাপানের পণ্য আমেরিকার মার্কেটে প্রবেশ করতে পারবে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা ট্রাম্পের এই ঘোষণাকে স্বাগত জানিয়ে বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য উদ্বৃত্ত রয়েছে এমন দেশগুলোর মধ্যে সবচেয়ে কম শুল্ক আরোপ করা হচ্ছে জাপানি পণ্যে। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রে জাপানি গাড়ি ও যন্ত্রাংশের উপর শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমে পনেরো শতাংশ নেমে আসবে। ইউএস ইন্টারন্যাশনাল ট্রেড অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের বাজারে জাপানের রপ্তানি আয়ের এক চতুর্থাংশ অটোমোটিভ খাত থেকে আসে, যা দেশটির অর্থনীতির প্রায় তিন শতাংশ। দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রে চারশো দশ বিলিয়ন বা একচল্লিশ হাজার কোটি ডলারের গাড়ি রপ্তানি করেছিল জাপান। ওয়াশিংটনের সঙ্গে নতুন চুক্তি নিয়ে দর কষাকষিতে টোকিওর পক্ষ থেকে মুখ্য আলোচক ছিলেন রয়োসেই আকাজাওয়া এক ফেসবুক পোস্টে আকাজাওয়া জানান, তিনি হোয়াইট হাউস সফর করেছেন, হ্যাশট্যাগ লিখেছেন অভিযান সমাপ্ত। অর্থাৎ জাপান এও নিজেকে এটাকেও সফলতা মনে করছে এবং আমেরিকায় যে বাণিজ্য অভিযানে তারা নেমেছিলেন আমেরিকার সাথে একটা দর কষাকষিতে, সেখানে তারা সফল হয়েছে বলে জানিয়েছেন জাপানের যে এই আলোচক, মুখ্য আলোচক। অক্সফোর্ড ইকোনমিক্সের গবেষণা প্রতিষ্ঠান নেগেতু নাকাই বলেন, করহার পনেরো শতাংশে নামিয়ে আনা জাপানের জন্য বর্তমান সেরা সমঝোতা। চুক্তির আওতায় জাপানের যুক্তরাষ্ট্রের যে বিনিয়োগ পরিকল্পনা করেছে তা দেশটির পুনরুদ্ধারে বড় ভূমিকা রাখবে। অর্থাৎ জাপান যে বড় বিনিয়োগ আমেরিকায় করবে, সেখানে আমেরিকার অর্থনীতিকে চাঙ্গা করার ক্ষেত্রে এই বিনিয়োগ একটি বড় ভূমিকা রাখবে বলে তিনি মত দিয়েছেন। বাণিজ্য চুক্তি নিয়ে বিস্তারিত জানতে ওয়াশিংটনে জাপানের দূতাবাসের সঙ্গে মিডিয়া কর্মীরা যোগাযোগ করলে তারা তাৎক্ষণিকভাবে কিছু জানাননি। আটই জুলাই বাংলাদেশের পাশাপাশি দক্ষিণ কোরিয়া, জাপান সহ মোট চোদ্দটি দেশের উপরে নতুন করে শুল্ক নির্ধারণের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। পরে আরও সাতটি দেশের উপর শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। তাতে দেখা যায় বাংলাদেশের পণ্যের উপর বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক হলেও ইন্দোনেশিয়ার পণ্যে উনিশ শতাংশ আরোপ করা হয়েছে। এছাড়া ভিয়েতনামের পণ্যের উপর পাল্টা শুল্ক বিশ শতাংশ। তবে এই পর্যন্ত উভয় দেশের মধ্যে চুক্তি হয়নি। অর্থাৎ বাংলাদেশ কিন্তু এই নিয়ে চুক্তি করার জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে এবং বাংলাদেশও যুক্তরাষ্ট্রের পণ্যকে বাংলাদেশের বাজারে প্রবেশাধিকার দিচ্ছে, যাতে জাপান যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কমে এবং এভাবে উভয় পক্ষ যাতে একটা সমঝোতায় পৌঁছতে পারে, যাতে আমেরিকার পণ্য বাংলাদেশে প্রবেশাধিকার পায় এবং বাংলাদেশের পণ্য পণ্য অপেক্ষাকৃত কম শুল্কে আমেরিকার বাজারে প্রবেশাধিকার পায়। আপনারা জানেন যে বাংলাদেশ কিন্তু আমেরিকার মার্কেটে প্রায় বছরে আট বিলিয়ন রপ্তানি করে এবং জাপানেরও বিশাল এক মার্কেট হলো আমেরিকার পণ্য বাজার, কারণ আমেরিকার ভোক্তারা হলো সবচেয়ে বেশি ক্রয় করে থাকে, সে কারণে আমেরিকার মার্কেটটার গুরুত্ব সবারই কাছে বেশি। তবে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর যে শুল্ক নিয়ে যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল বাণিজ্য খাতে, যে শুল্ক বৃদ্ধি এবং কম এই বিষয়টার কারণে একটা অস্থিরতা তৈরি হয়েছিল, জাপানের সাথে এই বড় চুক্তির ফলে আশা করা যায় যে কিছুটা হলেও বিশ্ব বাণিজ্য নিয়ে যে একটা অস্থিরতা সেটা কিছুটা কমে আসবে।